প্রথমেই বলবো প্রিয়াকে, সরি প্রিয়া, ভিডিওটা বানাচ্ছি কিন্তু কিছু করার নেই। কেন যে তুমি কিউআর কোডটা দিয়েছো বুঝতে পারছি না ঠিক, মানে কাউকে টাকা ইনকাম করানোর জন্য, মানে নিজের আর কিছু বললাম না, মানে অনেক কিছুই বলবো, বুঝেছো? এত লোভী কেন, কিসের লোভ তোমাদের? চ্যানেল খুলেছো, নিজের পায়ে দাঁড়িয়েছো, কিউআর কোডটা দেওয়ার কি দরকার? যদি টাকা অন্যের মারফতে আসবে তাহলে কিউআর কোডটা কেন দিয়েছে? কিউআর কোডটা কেন দিয়েছে তোমরাই বলো। হ্যাঁ, কিসের এত লোভ? লোভ কিসের? লোভ লালসা এগুলো বন্ধ করাটাই বেটার নয়? আমার মনে হয় তাই। ছি, লজ্জা করে না? লজ্জা ঘৃণা বোধ কিচ্ছু লাগে না? আসলে অভ্যাসে পরিণত হয়ে গেছে। হ্যাঁ, একদম অভ্যাসে পরিণত হয়ে গেছে। আসলে অভ্যাস বলতে একজনের দালান তৈরি করে দিচ্ছে, তার ঘর বাড়ি সমস্ত কিছু করার পরে এই ভাবছে যে এইভাবেই যেন আর একজনেরও পেছনে লেগে টাকাটা ইনকাম করা যায় কি করে, মানে নিজের অ্যাকাউন্টে ভরা যায় কি করে, সেটাই চিন্তা করছে। ঠিক আছে? আরে আমাদের পিয়ার কথা বলছি না, পিয়া নিজের কিউআর কোডটা কেন দিয়েছে আমাকে বলতে পারো? কেন দিয়েছে? আজকে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে এবং জ্বরও আছে, তো এখনই মেডিসিনটা খেলাম, সেই জন্য লাইভে আসতে পারছি না। তো আজকে দেখছো আমি কেন এই কথাগুলো বলছি। আরে ওয়াইটির পতিতা, চোর চোর চোরটা লালবাগের পতিতা, ঠিক আছে? চোর চোর চোরটা লালবাগের পতিতা, ঠিক আছে? ওই পতিতা কি করছে, নিজের অ্যাকাউন্টে টাকাটা ঢোকাবে। কেন ভাই, কেন, কিসের জন্য? কিউআর কোড আছে তো, কিউআর কোডটা দিয়েছে তো, তোর অ্যাকাউন্টে তোকে ভালোবেসে দিবে কিসের জন্য? তুই কত টাকা মেরে খাবি? একজনের তো দালান তৈরি করে দিলি, 2 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে বাইক কিনে দিলি, আবার হচ্ছে অনেক কিছু এখনো প্লাস্টার বাকি আছে, রং বাকি আছে, সেগুলোর টাকা উঠাতে হবে। হ্যাঁ, এগুলো তো ওই ভাঙা টিন ভাঙা টিন ভাঙা টিন করে করে তো সব কিছু করে নিলি তুই। আর ওই ফন্দিপেতে। তো বলছি যে ওই যে তোর দালাল লাগিয়ে দিয়ে গেছিস, এখন বাংলাদেশে দুটো দালালকে লাগিয়ে দিয়ে যাবি, তুই এখন ট্রেনে সাফার করছিস, তো সেখানে গিয়েও শান্তি নেই, সেখানে গিয়েও শান্তি নেই। কি বলছিস যে আমার হচ্ছে কিউআর কোডে, মানে ও তোর অ্যাকাউন্টে ঢুকাবে টাকা? ভাই কেন, কিসের জন্য? আর তোমরা কি কেলাচু? যারা এই কথাগুলো বলছো, তোমরা কি কেলাচু? যে কিউআর কোডটা দেওয়ার মানে কি তাহলে? যে যেখানেই থাকুক না কেন, যে যেখানেই থাকুক না কেন, সেখান থেকে যাতে আমাদের পিয়াকে কিছু টাকা অন্তত দান করতে পারে, হ্যাঁ, কিছু টাকা অন্তত দান করতে পারে, তার জন্যই কিউআর কোডটা দিয়েছে। সেটা ও বাধ্য হয়ে দিয়েছে। অনেক টাকার দরকার, অনেক হচ্ছে মানে জিনিসের দরকার, টাকা মানে কি অনেক টাকার দরকার। ও তো বলছে পার মান্থ 50,000 টাকা, এখানকার কথা না, ঠিক আছে, এখানকার কথা না। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাদের বাড়িতে খাট আছে খাট ঢুকে যাচ্ছে, গাড়ি আছে গাড়ি ঢুকে যাচ্ছে, তারপরে বলছে শোয়ার জায়গা নেই, এত ঠান্ডাতে শোয়ার জায়গা নেই, খাট দিতে হচ্ছে। আরে তোরা চোখে দেখিস না পুকটি দিয়ে দেখিস আমি বুঝতে পারি না, চোখ দিয়ে দেখিস না পুকটি দিয়ে দেখিস আমি বুঝতে পারি না, সত্যি কথা বলতে। আজকে পিয়া হাত জড়ো করে সবার কাছে ভিক্ষা চাইছে, কেননা তার ছেলেটা যেন সুস্থ হয়ে যায়। আমরা যদি 100 টাকা করেও দিই না, সাধারণ যারা আছি ছোট ছোট ইউটিউবাররা, অনেক টাকা হবে, অনেক, ঠিক আছে? 100 টাকা করে দিল, তাহলে আমরা যদি একটু সাহায্য করতে পারি সেটা কিউআর কোডের মাধ্যমেই কিন্তু করবো, কারোর মারফতে নয়, ঠিক আছে? কারোর মারফতে নাই। আজকে বাংলাদেশ থেকে টাকা আসবে, গ্রুপে আসবে, টাকা গ্রুপে আসবে, কার অ্যাকাউন্টে ঢুকবে? পতিতার অ্যাকাউন্টে ঢুকবে। সেখান থেকে পতিতা কত হাজার টাকা মারবে? দেখা গেল 2 লাখ টাকা 3 লাখ টাকা আসলো, 2 লাখ টাকা নিজে মেরে নিল আর 1 লাখ টাকা পিয়াকে দিল। এটাই করবে। তা কেন লোকের ব্যবসা? এই জন্যই তো বলছে পতিতা, দিন রাত বলছে আমি এখানে ব্যবসা খুলে বসেছি। দিন রাত বলে দিচ্ছে আমি এখানে ব্যবসা খুলে বসেছি। আরে তুই তো দেহ ব্যবসা করতি, হ্যাঁ, নাহলে তুই এত কিছু বল না, এত কিছু তোর তুই তো দেহ ব্যবসা করতি, আর তোর এত কিছু, এই যে দুটো নকরানি, ঠিক আছে, বাড়িতে এত খানা দানা বানা অনেক কিছু, আবার বলি সেখানে যে হচ্ছে ভিক্ষা দাও ভিক্ষা দাও, আমার ছেলে, আমার হচ্ছে সরি ছেলে বলছি, মানে আমার হচ্ছে কুবোদাকে, ওর বর ওর দাদা হয়ে গেছে, মানে কুবোদার সঙ্গে মারিয়ে ও দুখানা সন্তান পেদা করেছে। কুবোদার তো মারিয়েছিস, কিন্তু থাকতি কার সঙ্গে? কাজলের সঙ্গে। একটু বুঝে শুনে কথাগুলো বললেই ভালো হয়, তাই না? আমি পিয়াকে বলবো একটাই কথা, যে পিয়া তুমি যেই টাকা দেখ না কেন তোমার যেন অ্যাকাউন্টে টাকাটা ঢোকে, সেই কথাটাই বলে দেবে, ঠিক আছে? তুমি একটা কথাই সবাইকে ভিডিও করেই বলে দিবে যে তুমি যেন টাকাটা পাও, তোমার অ্যাকাউন্টেই যেন ঢুকে। কেননা অন্যের মারফতে যদি তোমার কাছে আসে, আমি বারবার করে বলছি 60% তার হবে, 40% তোমার কাছে আসবে। যেটা কিনা ওই ফন্দীপ এবং টিনার বাচ্চার জন্য যেই ভিক্ষা করাটা হচ্ছিল সেম যেন ওইরকম না হয়, ঠিক আছে? আমরা এই যে বলে দিয়েছি তো যে টিনার বাচ্চার জন্য ভিক্ষা পাচ্ছিল দাও দাও করে, এই যে 3 লাখ টাকা দিয়ে গাড়ি কিনলো, এই যে হচ্ছে ঘর প্লাস্টার করছে, এই যে অনেক কিছু যেগুলো কিনা একমাত্র এই সীমার জন্য হয়, ঠিক আছে? ওই পতিতার জন্যই হয়েছে কিন্তু বললে হবে না, কারণ ওই কিন্তু একদম গ্রুপ করে তুমি আমার ভিডিও দেখবে, আমি তোমার ভিডিও দেখবো, 100 জন হলে 1 ঘন্টার মধ্যে যদি 100টা ভিউজ আসে তাহলে তুমি বুঝতে পেরে যাবে যে তোমার তত্তর তত্তর করে ভিউজ বাড়বে। ওর বিশাল ভিউজের লোভ আর বিশাল টাকার লোভ, না হলে দেহ ব্যবসা করতে পারে? দেহ ব্যবসা করতে পারে? সেটাই হচ্ছে কথা। তো আমি একটা কথাই বলবো, যার মেয়ে ঘরের মধ্যে ধূমপান করে, মদ্যপান করে, যার মেয়ে এই ধরনের কাজগুলো করে, আর ওকে দেখেই মনে হয় ও একটা মাতাল মেয়ে, ঠিক আছে? এই ছিমার মেয়ে মানে কিমার মেয়ে পুরো মাতাল, এই পতিতার মেয়ে, ঠিক আছে, পুরো মাতাল, মাতাল বললেই চলে। কারণ এই দেখলেই বোঝা যাচ্ছিল যেভাবে মার পেনটা নিয়ে থরাম করে বাড়ি মারলো, তোমরা দেখেছো তো কেমন করে থরাম করে বাড়ি মারলো। আবার হচ্ছে ওইদিকে যেই গেল আর মুখ করে উঠলো, দিয়ে গিয়ে ওই ধুমোটা বেরোবে বলে ই করছে। একটু বোঝার চেষ্টা করো, ধূমপান ধূমপান করছে, ভাবা যায়? অনেক কিছু আছে। আমি বলবো তুমি একটা ভিডিও বানিয়ে সবাইয়ের কাছে অনুরোধ করে বলো যেন তোমার অ্যাকাউন্টেই টাকাটা দেয়, তোমার কিউআর কোডেই টাকাটা দেয়। কেননা কিউআর কোডটা এমনি এমনি দাওনি তুমি, ঠিক আছে? এমনি এমনি দাওনি, নিশ্চয়ই কোনো কাজের জন্যই দিয়েছো। কিউআর কোডটা তোমার, ঠিক আছে? অন্যজনকে ব্যবসা করতে দিও না, ঠিক আছে? এটা প্রতিবাদ করো প্রিয়া, আমি তোমাদেরকে অনুরোধ করছি, এটা প্রতিবাদ করো, ঠিক আছে? কেননা এটা নিয়ে অনেক টাকা আবারও তার অ্যাকাউন্টে ঢুকবে, আর তুমি চেনো সেই পতিতাকেও, ঠিক আছে? কিছুদিন আগে টিনাকে বেচেও এখনো পর্যন্ত খেয়ে চলেছে, তো কি করে খাচ্ছে না করে খাচ্ছে সব কিছুই তথ্যগুলো কিন্তু আমরা ফাঁস করে দিয়েছি। লিজা বলে একটা মেয়েকে ফাঁসানো হচ্ছিল এবং লিজা সব কিছুর পর্দা ফাঁস করে দিয়েছে, ফন্দীপের সঙ্গে অবৈধর, তারপরে সব কিছু পর্দা ফাঁস করে দিয়েছে। তো অনেক কিছু বলবো সবই নেক্সট ভিডিওতে। চলো সবাই ভালো থেকো। আর প্রিয়াকে বলবো প্লিজ প্রিয়া তুমি এটা নিয়ে একটা ভিডিও করো, যার দরকার হবে তোমার অ্যাকাউন্টেই যেন দেয়, ঠিক আছে? অন্যর মারফতে নয়, অন্যর মারফতে আসলে না সেও খাবে তোমাকেও দিবে, তাহলে ওটা কিন্তু খারাপ দেখায়। তো আমি বলবো তোমার অ্যাকাউন্টেই যেন আসে টাকাটা, ওই কারোর মারফতে নয়। চলো টাটা।